বিরতির পর স্বাগত। চিকিৎসক থেকে ইঞ্জিনিয়ার, কৃষক থেকে ব্যবসায়ী, প্রত্যেকটা ক্ষেত্রেই শিক্ষা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু এবার যে সে শিক্ষাতেই গলদ, কখনো শিক্ষক দুর্নীতি, কখনো পরীক্ষায় দুর্নীতি, কখনো দেখা যাচ্ছে টাকার বিনিময়ে চাকরি পেয়ে দেওয়া, এই একাধিক অভিযোগ, একাধিক দুর্নীতির কথা আমরা বারবার শুনি। আবারও একই অভিযোগ রাজ্য থেকে উঠে এসেছে। কি সে অভিযোগ? টাকা দিয়ে বিদ্যালয়ে পরীক্ষায় পাশ করিয়ে দেওয়া। এই অভিযোগ তুললেন এবার অভিভাবকরাই। জানা গেছে যে একলব্য স্কুলের ছাত্রছাত্রীরা নাকি টাকা দিয়েই পাশ করিয়ে দেওয়া হচ্ছে। শিক্ষক সহ স্কুলের এসএমসি কমিটির উপরেই আঙুল তুলছেন মানুষ। করবুক একলব্য স্কুলের পরীক্ষায় রেজাল্টকে নিয়ে আজ ছাত্রছাত্রী, অভিভাবক এবং করবুক একলব্য স্কুলের ছাত্রছাত্রীরা আজ রাস্তা অবরোধ করেন। করবুক থেকে নতুন বাজার যাওয়ার রাস্তায়। ঘটনার খবর জানাজানি হতেই একলব্য স্কুলের দেখা গেছে সামনে ছুটে আসেন পুলিশ আধিকারিকরা। তবে জানা যায় একলব্য স্কুলের পরীক্ষা হয়েছিল ক্লাস ফাইভ, পাশ পাশ করে ক্লাস সিক্সে ভর্তি হবে অন্য একলব্য স্কুলের, এবং একাধিক অভিযোগ যদিও রয়েছে, তবে জানা যায় যে পরীক্ষায় নাকি টাকার বিনিময়ে পাশ করে দেওয়ার অভিযোগ। তবে সে বিষয়ে কি বলছেন তারা, কি বক্তব্য তাদের শোনাচ্ছে।
Ehe mehe da nono tilang ya samani ya da e.
Bahable nung bisi kok sa bahable halai bin loge thana sidi bahable
Ehe busia ya da nono the samani mane jung no jung thani salai gan samani se.
hmm bini panu bahab ghurnai ablete
Ehe bukhru mani kok ye. Mane ta nono loge manle jung ar samani kok samani kok le.
এ bono sa ang loge nai halai nung thangko thangni them tini ba nung tane thangsi de bono bujha de এই হালাই খানা রে no no nung tok tasari bono sargari আমি চাই চাইতেছি কোনটা জানেননি nung bai salai ও জায়গা জায়গা না ও মানে তাই নাই বলো তুলেন দেখি গার্জেন কে কয়জন হাত তুলেন।
So aiki atugi salai tong tesi. Arbo nono thelaini thamchi kai samani kok ya da. So no khaya soni joto aiki salai so. আরে সবাই তো হাত তুলো না। সবাই গার্জিয়ান হাত তুলো।
ঠিক আছে শুনেন, হ্যাঁ হাত নামান। এবার আমি গার্জেন, আমিও গার্জেন, আমিও হাত তুলছি কেমন। এবার শুনেন, গার্জেনের তরফ থেকে আমি কইতেছি আজকে তার মিনিস্টারের তো আমি আজ তো দশ বার ফোন করছি আপনাদের সামনে, ট্রাইবাল ওয়েলফেয়ার মিনিস্টার হ্যাঁ মাননীয় বিকাশ দেববর্মা মহোদয়কে আমি প্রায় দশ বার ফোন করছি। এর আগে তাই ফোন ধরছিল, কিন্তু কইছি যে আমি যান গিয়া একটু সুরাহা করেন, সুরাহা তো তাই নেই করবো, ঠিক আছে না। এখন আমার প্রশ্ন হইল, আমার প্রশ্ন হলো যদি আজকে যদি তারা তাইনে যদি নাও আয়ে, আমরা একটা দিন ডেট কইরা ইমিডিয়েট ইমিডিয়েট ডেট কইরা সব গার্জেন একসাথে ওই মিনিস্টারের যে চেম্বার আছে না, ওই মিনিস্টারের চেম্বারের সামনে আপনারা সহ আমি বমু। এক।
আপনারা শুনলেন তাদের বক্তব্য করবুকের এই ঘটনা। তবে যদি অভিযোগ সত্যি হয়ে থাকে, টাকার বিনিময়ে যদি সত্যি পাশ করিয়ে দেওয়া হয়, তবে এই অভিযোগের ভিত্তিতে বিদ্যালয়ের বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করা হয় সেটাই দেখার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।